আসসালামু আলাইকুম বন্ধুরা, যে ডিমগুলা দেখতেছেন এই ডিমগুলো আজকে আমি ইনকিউবেটরে বসিয়ে দিব। তো এখানে প্রায় 6 দিনের ডিম আছে। 6 দিনে আমি ডিম দেখতেছেন যেগুলা, এগুলা এখানে প্রায় 400 ডিম আছে। তো যাই হোক, আমি ডিমগুলা বসাই দেওয়ার জন্য চেষ্টা করতেছি, এক এক করে আমি সাজিয়ে দিচ্ছি। তো আগে যে ডিমগুলা দিয়েছিলাম সেগুলো আলহামদুলিল্লাহ প্রায় 80% বাচ্চা পাইছি। সে বাচ্চাগুলা আমি ভিডিওর শেষে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এক এক করে আমি কিন্তু ডিমগুলা সাজিয়ে দিচ্ছি। তো এই ডিমগুলা সাজাতে আমার অনেক সময় লাগেছে, প্রায় 400 ডিম। তো দেখা যাক কতগুলা এখানে ধরানো যায়। তো কিছু মুরগির ডিমও আছে, এই জন্য একটু কম ধরাবো। তো আগে 260 পিস ধরাইছিলাম, তো এবার আমি আশা করি 300-র উপরে ধরাবো ইনশাল্লাহ। তো আমি 300 ডিম দিয়ে দিছি। তো এখানে 300 ডিম দেওয়া হয়ে গেছে আমার। তো আমার কন্ট্রোলার STC 1000 মডেলের। তো এখানে আমি বাচ্চাগুলা সবই ইনকিউবেটরে বসিয়ে দিলাম ডিমগুলা। এখান থেকেই বাচ্চা ফুটবে ইনশাল্লাহ 16-17 দিন পরে। তো যাই হোক, আমার সব ডিম বসানো হয়ে গেছে। এখানে প্রায় 350 পিস, অর্থাৎ 350 ডিম দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, অনেক ডিম ধরছে। আশা করি মুরগির ডিমগুলা না থাকলে প্রায় 370 থেকে 80 পিস ডিম ধরানো যেত। এগুলা <clears throat> বড় ককসিটের বক্স। তো এখানে আমি ইনকিউবেটর তৈরি করছি। এবং এখানে যে বাচ্চাগুলা দেখতেছেন, এগুলা আগে যে 250 বাচ্চা ফুটছিল সেগুলা, মানে 250 ডিম দিছিলাম, সেখানে 200 বাচ্চা ফুটছিল। তো এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ 7 দিন বয়স, অনেক সুন্দর হয়ে গেছে। খুলনার ভিতরে যদি কারোর এই বাচ্চাগুলো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো ভালো মানের বাচ্চা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।